নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আজ আমি সারাদিন কী কী করলাম, কোথায় গেলাম এবং বাড়িতে কী রান্না হলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো চলে গিয়েছিলাম হেলেঞ্চা। হেলেঞ্চা যাওয়ার পথে এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল এবং এখানে প্রায় পিকনিক হয়ে থাকে। তোমরা সারাদিন কী কী করলে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রায় দেখো সকাল এগারোটার দিকে বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে, বাড়ির পাশের থেকেই অটো ছাড়ে, সেখান থেকে বেরিয়ে পড়লাম হেলেঞ্চাতে। প্রায় হেলেঞ্চা পৌঁছেই গেছে, দেখো একটু পরে নামতে হবে। আমাদের বাড়ি থেকে মাত্র তিরিশ মিনিটের রাস্তা। হেলেঞ্চা থেকে পৌঁছে কাজ সেরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখো মা রান্না করছে মটন। তোমরা কে কে মটন রেসিপি খেতে ভালোবাসো এবং তোমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো সব আলুগুলোও ভাজা হয়ে গেছে, এবার মটনটা রান্না করে নিল। এরপরে দেখো এর সঙ্গে ছিল লাল শাক ভাজি, সেটা বাদাম দিয়ে করা হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। এবং তার সঙ্গে ছিল চিংড়ি মাছের মালাইকারি এবং ছিল কাতলা মাছ এবং মানকচু দিয়ে তরকারি। দেখো তার সঙ্গে চাটনিও ছিল। বাড়িতে কে কে এই রেসিপিগুলো খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো সব রান্নাগুলো হয়ে গেছে। যেহেতু বাড়িতে অনেকেই এসেছিলো ওই জন্য বাড়িতে এই অ্যারেঞ্জমেন্টগুলো করা হলো। দেখো মাংসটা রান্না করা হয়েছিল হাঁড়িতে। এবার দেখো সব প্লেটে প্লেটে করে বাটিগুলো সাজিয়ে নেওয়া হলো সার্ভ করার জন্য এবং তার সঙ্গে দেখো শশাগুলো কেটে নেওয়া হয়েছিল, অনেকগুলো শশা কেটে নেওয়া হয়েছিল। চাটনি এবং চিংড়ি মাছের মালাইকারিগুলো রেডি করা হয়ে গেছে, এইবার রেডি করা হবে। দেখো মানকচু দিয়ে যে কাতলা মাছ দিয়ে তরকারিটা করা হয়েছিল এই রেসিপিটি, তার সঙ্গে হাঁড়িতে মাংস রান্না করা হয়েছিল সেগুলোও রেডি করে নেওয়া হলো। এক এক করে সবগুলোই রেডি করে নেওয়া হলো। তোমাদের বাড়িতে দুপুরে কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো হাঁড়িতে মাংসটা রান্না করলে অনেকটা নরম হয়, যেহেতু মটন ছিল সেই কারণে এর মধ্যে রান্না করা হচ্ছিলো, খেতেও যেমন টেস্টি হবে। এবার দেখো মটনটাও রেডি করা হলো, সব কিছু রেডি করা হয়ে গেছে। এগুলির মধ্যে তোমাদের কোন রেসিপি সবথেকে ফেভারেট অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কত রান্না হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।